আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন এই logic function থেকে logic gate অঙ্কন করি তখন এই ধরনের যদি কোনো ফাংশন থাকে, সাত নম্বর অঙ্কে বলেছে এক্স সমান A plus B into A plus C, দুইটা আবার ব্র্যাকেটের মধ্যে আছে। তো এখানে আমরা বলতে পারি এ অর বি, প্লাস মানে অর বোঝাই, এই প্লাস দ্বারা অর গেট তৈরি করব, আবার এ আর সি মিলে আর একটা অর গেট তৈরি করব, পরে দুইটা অর গেটের যে আউটপুট বের হবে সেটা আবার গুণ করার জন্য and gate ব্যবহার করব, মাঝখানে গুণ আছে মানে and gate, অর্থাৎ অর গেট আর অ্যান্ড গেটের সমন্বয়ে আমাদের ফাইনালি আউটপুট বের হবে। প্রথমে ব্র্যাকেটের কাজগুলি আগে করব, যেমন এ বি আর সি তিনটে ইনপুট, তাহলে এ একটা ইনপুট আর বি একটা ইনপুট। প্রথমে এ আর বি কী করব, এই যে যোগ করব, এই যে এ প্লাস বি, এ আর বি হয়েছে যোগ হয়েছে, তো যোগের যোগে এখানে এখানে একটা অর গেট অঙ্কন করব, তাহলে যে লাইনটা বের হলো এটা এ প্লাস বি, কিন্তু এটা এ প্লাস বি। আচ্ছা, তো এ প্লাস বি তো পেলাম, আবার এ প্লাস সি, এ তো আসেই, আর তার সাথে সি আমরা যুক্ত করব, তো এ এখান থেকে আমরা নিচে নিয়ে আসবো, এ এখান থেকে লাইন টেনে নিচে নিয়ে আসলাম, এটাও কিন্তু এ বলতে পারি, আর এর সাথে সি যোগ করব, সি তো না, এই যে এখান থেকে সি আমরা লাইন নিব, একটা সি লাইন নিলাম, তাহলে এইটা হচ্ছে এ আর এইটা হচ্ছে সি, এ আর সি মিলে আবার কিন্তু যোগ হয়েছে, যেহেতু যোগ হয়েছে সেজন্য এই ধরনের আরও একটি আমরা অর গেট অঙ্কন করব, এবং এই যে লাইনটা বের হলো এটা কিন্তু বলতে পারি এইটা A plus C, A plus C, তাহলে এ প্লাস বি পেলাম এইটা, এ প্লাস সি পেলাম এইটা, দুইটা মিলে কি হয়েছে গুণ হয়েছে, মাঝখানে গুণ অ্যান্ড, অ্যান্ড তো ডি এর মতো দেখতে, এই দুইটা লাইন মিলে আমরা and gate উপর থেকে নিচের দিকে নিয়ে আসবো, নিচ থেকে উপরের দিকে নিব, এই দুইটা মিলে আমরা এখানে and gate যুক্ত করবো ডি এর মতো দেখতে, এটা অর, অর এরকম চাঁদের ন্যায় বাঁকা, আর ডি এর মতো দেখতে বড় হাতের ডি, এটা হচ্ছে এই এই গুণের জন্য অ্যান্ড। এই যে লাইনটা বের হলো, আউটপুটটা বের হলো, এটা হচ্ছে এক্স সমান এই টোটালটা, এক্স সমান এই টোটালটা আমরা এখানে পেলাম, এইটার মান হচ্ছে এইটা, এইটার মান হচ্ছে এইটা, দুইটা মিলে যেহেতু গুণ হয়েছে, মাঝখানে গুণ হয়েছে, সেজন্য গুণের জন্য আমরা and gate অঙ্কন করেছি, এই দুটো অর, এটা অ্যান্ড। এইভাবে আমরা এই ধরনের ফাংশন থেকে logic gate অঙ্কন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।